দেশে কদর নেই সাকিব আল হাসানের, বিদেশি দলের অধিনায়কত্ব করবেন সাকিব আল হাসান। ম্যাক্স সিক্সটি টুর্নামেন্টে মায়ামি ব্লেজের অধিনায়কত্ব করবেন সাকিব আল হাসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির পক্ষ থেকে এই খবর জানানো হয়েছে। টি10 লিগের এই টুর্নামেন্ট আজ থেকে শুরু হতে যাচ্ছে। প্রথম ম্যাচে সাকিব আল হাসানের মায়ামি খেলবে বোকা রেটন টেল ব্লেজার্সের বিপক্ষে। এই দলে রয়েছেন অস্ট্রেলিয়ান সাবেক ওপেনার ডেভিড ওয়ার্নার। দেশে সাকিবের কদর নেই এই কথা হলফ করে বলা মুশকিল। তার কদর সে নিজেই নষ্ট করেছেন। মাঠের খেলোয়াড় থেকে বিশ্ব তারকা হওয়া সাকিব রাজনীতিতে অংশ নিয়ে হারিয়ে গেছেন অতল গহীনে। গত বছরের আগস্টে ভারতের বিপক্ষে খেলার পর থেকেই জাতীয় দলের বাইরে রয়েছেন সাকিব আল হাসান। জাতীয় দলের বাইরে থাকলেও তিনি খেলার বাইরে নেই, নিয়মিত খেলে যাচ্ছেন বিদেশি ফ্রাঞ্চাইজি টি20 লিগে। আজ থেকে শুরু হতে যাচ্ছে ক্যারিবিয়ান অঞ্চলের নতুন টি10 টুর্নামেন্ট ম্যাক্স সিক্সটি। এই লিগে যুক্তরাষ্ট্র ভিত্তিক মায়ামি ব্লেজের হয়ে খেলবেন সাকিব আল হাসান। দলটির অন্যতম অভিজ্ঞ ক্রিকেটার হিসাবে অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন তিনি। সাকিবের নেতৃত্বের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে নিশ্চিত করেছেন ফ্রাঞ্চাইজিটি। সাম্প্রতিক সময়ে গ্লোবাল সুপার লিগে ব্যস্ত সময় পার করছেন সাকিব আল হাসান। এই লিগে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক দল দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন সাকিব। এই লিগে 4টি ম্যাচ খেলার পর নতুন দলের সঙ্গে যোগ দিচ্ছেন একসময়ের এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। গতকালও খেলেছেন গ্লোবাল সুপার লিগে, যে টুর্নামেন্টের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের বিপক্ষে ব্যাট হাতে 50 আর বল হাতে 4 উইকেট নেন সাকিব আল হাসান। যদিও এরপর প্রতিটি ম্যাচেই ব্যাট হাতে ব্যর্থ ছিলেন। পরের 3 ম্যাচ তার রান ছিল যথাক্রমে 7, 3 ও 4। বল হাতে পরের 3 ম্যাচে 1 উইকেট নিয়েছেন সাকিব। তার দলও টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে। ক্যারিবিয়ান এই টি10 টুর্নামেন্টে এটি দ্বিতীয় আসর। প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছিল ক্যারিবিয়ান টাইগার্স। প্রথম আসরে এই টুর্নামেন্টের দল ছিল 5টি, এবার তা বেড়ে দাঁড়িয়েছে 7-এ। সপ্তাহব্যাপী এই টুর্নামেন্টের ফাইনাল হবে 24 জুলাই।